উঠে পড়ি, আর কোনো সমস্যা না, ওঠো যাও। হ্যাঁ আমরা উঠেছি, যাও যাও যাও।
দৌড়ালেন বলে তাই এই নেওয়া।
হ্যাঁ
না এইভাবে থাকি।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু ঘুরতে গিয়েছিলাম চাকদাতে, নদিয়ার চাকদার খুব নাম করা জায়গা এটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা গঙ্গার ঘাট এবং অনেক পুণ্যার্থীরা কিন্তু এখানে আসে স্নান করার জন্য। তো আমরা ওই উদ্দেশ্যেই গেছিলাম এবং দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা বোটে আমাদের রীতিমতো আমাদের গাড়িটা তুলে নিয়েছি এবং এখান থেকে আমরা ওপারের দিকে যাব, কারণ আমরা এখানে স্নান করতে এসেছিলাম। কিন্তু দেখতে পাচ্ছ কতটা জল উঠে গেছে, যার কারণে দেখতে পাচ্ছ তোমরা যে দুটো লোক কিন্তু দৌড়ে দৌড়ে আসছে এই বোটটা ধরবার জন্য, কিন্তু ইতিমধ্যেই বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে, তাদেরকে আর নেওয়া যাবে না।
ওখানে অত জল নেই।
তো যাই হোক, তারা সামনে থেকে এগিয়ে গেল, সম্ভবত সামনে থেকে কোথা থেকে উঠবে তারা বললো, আমরা জানি না। কিন্তু যাই হোক বন্ধুরা, তোমরা শুধু একটু প্রাকৃতিক দৃশ্যটা দেখো খালি, কি সুন্দর আমরা এক্সপিরিয়েন্স করেছিলাম এখানটাতে।
হুম, আরে ওখানে আগে আগে ঘাট, সেখানে জল উঠে গেছে না, জল এসে গেছে না ওখানে আর পারে।
দেখো ঠিক সুন্দরবনের কথা মনে পড়ে যাবে। আমি যদি আমার এই ভিডিওটা তোমরা ভালো করে দেখে তোমরা বুঝতেই পারবে না যেটা ঠিক কোন জায়গা। দেখো আমাদের বোট কিন্তু চলতে শুরু করেছে এবং দেখো দুই সাইডে যেভাবে জঙ্গল আছে, এটা কি গাছ আমি জানি না, তবে কিলোমিটার পর কিলোমিটার কিন্তু এই গাছ আছে, তার মধ্যে দিয়ে আস্তে আস্তে কিন্তু বোটটা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে তো মেন ঘাট। আরে এই লঞ্চ থাকতে কোথায় জানিস? আরো ওইদিকে এই লঞ্চের ঘাট, অরিজিনাল ঘাট আরো সামনে, অনেক সামনে।
আসলে কিন্তু যে জায়গা দিয়ে এখন বোটটা চলছে এটা কিন্তু সরু একটা খাল টাইপের, এখান দিয়ে সাধারণত বোট আসে না, কারণ মেন গঙ্গাটা কিন্তু অনেকটা দূরে এবং জল উঠে যাওয়ার কারণে, এই বর্ষার এই জল উঠে যাওয়ার কারণেই কিন্তু বোটটা এখানে আসতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, ছাতাটা খোল।
দেখো কতটা জল উঠে গেছে, এখানে কিন্তু আগে হেঁটে যেতে হতো সামনেতে।
এই ট্যাঙ্কটা খুব ডিস্টার্ব করে দিচ্ছে।
ওই দেখো যে দুটো লোক আমাদের বোটে উঠতে পারেনি তারা কিন্তু ওখানে জলটা ভেঙে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে বোটে উঠবে বলে। তো দেখা যাক, তবে যাই বলো আমাদের যে বোট চালাচ্ছে সে কিন্তু খুব অসাধারণ তার কাজের অভিজ্ঞতা, কারণ এই বোটটা যে বড় মাপের একটা বোট, তোমরা দেখতে পাচ্ছ কত মোটর বাইক এবং ভ্যান চলছে রয়েছে এই বোটের উপরে, তা সত্ত্বেও কিন্তু খুব ভালোভাবে সে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
মাল ধরবে বলে কি করছে।
যাই হোক, দেখা যাক লোক দুটো উঠতে পারে কিনা।
না না, এখান থেকে না, আরো সামনে। এ- এখান যেতেই হতো, গিয়ে গিয়ে আরো সামনে অনেক। ওই ওই আসছে, ওই গাড়ি আসছে, ওই ওই- ওইখানে হচ্ছে মেন ঘাট। দেখ কত সুন্দর ঘাট, দেখ একবার। ওখানে আমরা স্নান করতে আসতাম।
আর আমাকে ঠিক আছে ঠিক আছে চলো চলো, ঠিক আছে চলো চলো চলো, স্টার্ট দাও, আমার উঠে পড়ি, আর কোনো সমস্যা না, ওঠো যাও। হ্যাঁ আমরা উঠেছি, যাও যাও যাও।
দৌড়ালেন বলে তাই এই নেওয়া।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, রানিং বাসে যেমন লোক ওঠে অনেকে দাঁড় করিয়ে, ঠিক সেরকম এই প্রথম দেখলাম যে একটা ট্রলারকে দাঁড় করিয়ে কেউ উঠলো রানিং ট্রলারে এই অবস্থায়।
ওই দেখ, ওটা হচ্ছে মেন ঘাট, ওই স্নান করছিল ওটা সামনে মেন ঘাট।
যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ পাশের এই জায়গাটা কিন্তু একদমই জল কম, যেখানে কিন্তু হেঁটে হেঁটে লোকেরা যাচ্ছে। আর আমরা যাচ্ছি তার পাশ দিয়েই একটা সরু খালের মধ্যে দিয়ে। কিন্তু তোমরা প্রাকৃতিক সৌন্দর্যটা একবার দেখো বন্ধুরা, কত সুন্দর দুর্দান্ত জায়গা।
হ্যাঁ
তোমরা কিন্তু অবশ্যই আসবে এখানে ঘুরবার জন্য, জাস্ট মনটা জুড়িয়ে যাবে। আর আজকে এমনিতেই গরম, তার উপরে এইখানে আসলে কিন্তু একদমই গরম ভাবটা কিন্তু তোমার লাগবে না, কারণ গঙ্গার হাওয়া আর এই দৃশ্য, অমায়িক।
মজা। তাহলে এতে কিরকম উঠছে বুঝতে পারছিস? এই দেখ, এই দেখ, ঘাট ছিল মেন এখানে, এই যে এবারে দাঁড়িয়ে রয়েছে না, ওই ওইখানে ছিল ঘাট, ওটা সামনে। হ্যাঁ, ও মানে এই লঞ্চের ঘাট ছিল ওখানে, এই পর্যন্ত তো ছিল গঙ্গা, জল বেড়ে গেছে না। এই জায়গায় দাঁড়িয়ে আমরা সব ইয়ে করতাম, এটা যেখানে রয়েছে না এখানে দাঁড়িয়ে আমরা সেই ড্রেস চেঞ্জ করতাম, গাড়ি রাখতাম। জল বেড়ে গেছে না,
দেখো বন্ধুরা, আমরা কিন্তু মেন গঙ্গায় প্রবেশ করেছি, এখন আমরা হচ্ছি গঙ্গার প্রায় মাঝখানে। তো আমার এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন, এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো।
ব্যাপক ব্লগ ভিডিও হবে, ব্যাপক ব্লগ ভিডিও হবে।
এই উৎসাহ পেলেই তো নতুন ভিডিও করা যায়। Bye bye.